গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free Fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন অসাধারণ সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে 5000 ডায়মন্ড। হ্যাঁ গাইস, তোমরা একদম ফ্রিতে 5000 ডায়মন্ড পেয়ে যাবে। তো গাইস, তোমরা কীভাবে এই 5000 ডায়মন্ড একদম ফ্রিতে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, যদি তোমরা কেউ ভুল করে যাও তাহলে কিন্তু তোমরা কেউ 5000 ডায়মন্ড পাবে না। সেই জন্য বলছি গাইস, তোমরা এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি ইভেন্ট পেজে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে তোমরা নিউজ নামের অপশানে করে দেবে ক্লিক। ক্লিক করার পর তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে স্টিমার, এখানে একটা অপশান পাবে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু ইভেন্টের এরকম একটা ব্যানার দেখতে পেয়ে যাবে। তো ইভেন্টটি তোমরা দেখতে পাচ্ছ, ইভেন্টটি মানে গ্র্যান্ড ফাইনাল উপলক্ষে আমাদেরকে দিয়েছে। তো এখানে তোমাদেরকে কী করতে হবে বলে দিই, এই ইভেন্টটি চলবে কিন্তু 31শে জুলাই 3টে PM, মানে কালকের ঠিক কাল 31 তারিখ, কালকের ঠিক বিকাল 3টের সময় এই ইভেন্টটি চলবে। তো গাইস, এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে সরাসরি বুইয়া অ্যাপ্লিকেশানে গিয়ে লাইভ দেখতে হবে। কখন? কাল ঠিক বিকাল 3টের সময়। তো গাইস, এখানে তোমরা লাইভ দেখবে, তোমরা বুইয়া অ্যাপ্লিকেশান কাল 3টের সময় ওপেন করবে। বাংলাদেশের টাইম হচ্ছে 3টে 30 মিনিট, ঠিক আছে? ইন্ডিয়ান টাইম 3টে অ্যান্ড বাংলাদেশ টাইম 3টে 30 মিনিট। তোমরা সবাই বুইয়া অ্যাপ্লিকেশান ওপেন করবে। ওপেন করার পরে বুইয়া অ্যাপ্লিকেশানের ভিতরে তোমরা এরকম একটি ব্যানার দেখতে পেয়ে যাবে। তো এই ব্যানারের উপরে ক্লিক করে তোমরা অফিসিয়াল লাইভ দেখবে, ঠিক আছে? টোটাল 12টা টিমের খেলা হবে, ঠিক আছে? 12টা টিমের খেলা হবে, এই 12টা টিম তোমরা খেলা দেখবে। খেলা দেখার পরে তোমরা কিন্তু এখানে কিন্তু যে ফার্স্ট উইনার হবে সেখানে কিন্তু সে পেয়ে যাবে এখানে 5000 ডায়মন্ড। সেকেন্ড যে উইনার হবে সে পেয়ে যাবে এখানে 2500 ডায়মন্ড অ্যান্ড থার্ড উইনার হলে কিন্তু এখানে পেয়ে যাবে কিন্তু 1500 ডায়মন্ড। তো গাইস, এখানে তোমাদের ডায়মন্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে বুইয়া অ্যাপ্লিকেশনে গিয়ে ওদেরকে গিফট করতে হবে, বুইয়ার টিকিট গিফট করতে হবে, আরও অনেক কিছু তোমরা গিফট করতে পারো। অ্যান্ড ওখান থেকে তোমরা ছোটোখাটো জিনিস পেয়েও যেতে পারো এক্সট্রা, যেমন তোমরা diamond royale voucher, weapon royale voucher, gold royale voucher, incubator voucher. এছাড়াও কিন্তু যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, মানে এখানে যাদের নাম উঠবে তারা কিন্তু টোটাল এখানে একজনই পাবে 5000 ডায়মন্ড ফ্রিতে।
অ্যান্ড এখানে 2500 ডায়মন্ড যে সেকেন্ড হবে সে কিন্তু একজন পাবে ফ্রিতে, অ্যান্ড 1500 ডায়মন্ড আরও একজন ফ্রিতে পাবে। টোটাল তিনজন এখানে কিন্তু পুরস্কার পাবে, ঠিক আছে। টোটাল এখানে 5000, 2500, 7500 অ্যান্ড 8000, 9000, টোটাল 9000 ডায়মন্ড কিন্তু এখান থেকে তিনজন ফ্রিতে পাবে। তো গাইস এখানে কিন্তু সবাই পাবে না, তিনজনই পাবে। তো যার লাক ভালো থাকবে সে কিন্তু পেয়ে যাবে এই ডায়মন্ড, ঠিক আছে। তো যাও আর না বেশি দেরি করে তাড়াতাড়ি তোমরা বই অ্যাপ্লিকেশান কিন্তু ডাউনলোড করে ফেসবুকের সাথে লগ ইন করে নাও, যে ফেসবুক দিয়ে তোমরা free fire log in করেছো। তো এর আগে আমি অনেকবার লগ ইন করে দেখিয়ে দিচ্ছি কীভাবে লগ ইন করতে হয়। তো গাইস অবশ্যই অবশ্যই তোমরা কাল 3টে বেজে ঠিক 3টের সময় তোমরা কিন্তু বই অ্যাপ্লিকেশানে গিয়ে লাইভ দেখবে অ্যান্ড লাক ভালো থাকলে তোমরা কিন্তু পেয়ে যাবে 5000 ডায়মন্ড ফ্রিতে। তো গাইস ইভেন্টের ফুল ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.